কালিয়াচকে বৃদ্ধকে কুপিয়ে হত্যা, অভিযোগ স্বামী শ্বশুরকে এলোপাথাড়ি কোপ। ডিভোর্সের বদলা নিতেই হামলার অভিযোগ। স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্কের প্রতিবাদ করেন স্বামী ও শ্বশুর। বিয়ের এক বছরের মাথায় বিবাহ বিচ্ছেদ হয়ে যায় অভিযোগ। এরপরই হামলা হয় দুজনের ওপর। মেয়ের বাবা, আত্মীয় সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ। কথা বলে নেব, সুমিত ঘোষ রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। সুমিত, কালিয়াচকে বৃদ্ধকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠছে এবং মেয়ের বাবা, আত্মীয় স্বজনের বিরুদ্ধে এই অভিযোগ উঠছে, ঠিক কি জানতে পারছো?
এখনো পর্যন্ত অনুমান করছে যে ডিভোর্সের বদলা নিতেই এই খুন এবং ইতিমধ্যেই এই ঘটনা তদন্ত শুরু হয়েছে। কালিয়াচক থানায় নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে, তবে এখনো পর্যন্ত এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি। মালদার কালিয়াচক থানার হারুগ্রাম বারো বিঘা এলাকার ঘটনা এবং এই ঘটনায় তাজমুল শেখ নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে এবং এই ঘটনায় ফাহিম শেখ নামে তার ছেলে গুরুতর আহত হয়েছে। বর্তমানে সে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। যেটা জানা যাচ্ছে কি যে সেই সংশ্লিষ্ট এলাকার এই বাসিন্দা ফাহিম শেখের বিয়ে হয়েছিল এক বছর আগে এবং তারপর তাদের বিবাহ বিচ্ছেদ হয় এবং সেই নিয়ে সালিসি সভাও ডাকা হয়েছিল এলাকায় এবং সেই সালিসি সভায় এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ছেলে পক্ষকে জরিমানা করা হয়েছিল এবং তারপর আইনি মতে তাদের ডিভোর্স হয় এবং সেই বদলা নিতেই এই হামলা বলে অনুমান করা হচ্ছে। এবং গতকাল রাত্রে যখন বাবা এবং ছেলে তারা জমি থেকে বাড়ি ফিরছিল, ঠিক সেই সময় শ্বশুর বাড়ির লোকেরা সেই ছেলে পক্ষেও এবং তার বাবার উপর হামলা করে এবং এই ঘটনাতেই তাজমুল শেখের মৃত্যু হয়েছে এবং তার ছেলে ফাহিম শেখ আহত হয়েছে।
বেশ, খবরে নজর রেখো, ধন্যবাদ সুমিত।
তোমরা?
আমার আব্বাকে ওরা কোন বন্ধু বলেছে কি গাছ আছে দুটা গাছ, আব্বা দেখার জন্য গিয়েছে।
তারপরে?
আমি ঘরে ঘর লাগিয়ে আমি আচার খাচ্ছিলাম, আব্বা আমাকে ডাকলো যে গাড়ি নিয়ে আমাকে রেখায়।
তার
আমি গেলাম আব্বাকে রাখতে। তারপরে ওখানে আব্বা ঘাস কাটতে লাগলো, কি কি করতে লাগলো। আমি আমার ওখানকার একটা বন্ধু পেলাম, ওর সঙ্গে আমি বসেছিলাম ওর বইয়ে।
হুম
তারপর আসলাম, আসার পর দেখি এরকম এরকম অবস্থা, আব্বাকে মারছে।
তারপর তুমি কি বাজারে? তারপরে
তারপর দেখছি আব্বাকে মারছে, আর কিছু জানি না।
আজকে আবার ওর ছেলে, আমার ছেলে আর আমার স্বামী গেছিল জমি জমিতে ওরা কহের গাছ দেখতে গেছিল, ওরা পাঁচ ছ জনা ধরে আমার স্বামীকে মেরে কপিয়া কাপিয়া শেষ।
কে- কেন মারলো কেন?
ওই ওই রাগ আছে ওদের, আর ওই হয়নি, ওরা মেরেছিল।
কয়জনকে মেরেছে আজকে?
হ্যাঁ, আমার স্বামীকে মেরেছে, আমার ভাতিজাকে মেরেছে, আমার ছেলেকে মেরেছে।
কয়জনকে মেরেছে?
আমার স্বামী শেষ, আমার বেটা
যারা
আ- আপনার আপনার ছে- ছেলের শ্বশুর বাড়ির লোকজন?
আমার, হ্যাঁ।
কি নাম?